এ মাসেও কি খুলবে না শিক্ষা প্রতিষ্ঠান? তো কেন এই কথাটি বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো দেখো, শিক্ষা প্রতিষ্ঠান খুলবে খুলবে করে আর কিন্তু খুলতেছে না, ঠিক আছে? একের পর এক কিন্তু ডেট পিছিয়ে যাচ্ছে। তো শিক্ষা প্রতিষ্ঠান এই আগস্ট মাসেও কিন্তু খুলতেছে কি না বা খুলবে কি না আদৌ, এ নিয়ে কিন্তু অনেক এক অর্থাৎ কনফিউজ রয়েছে। এটা কারণ হচ্ছে দেখো, প্রতিদিনই কিন্তু এই ছাত্রদের যে আন্দোলন এটি কিন্তু অব্যাহত রয়েছে। যেমন আজকে কিন্তু বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করেছে এবং একদিনের আন্দোলন মানে হচ্ছে এক সপ্তাহ নাগাদ হচ্ছে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান পিছিয়ে যাওয়া, ঠিক আছে? অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান যে খুলবে, যদি একদিন আন্দোলন হয় এটার যে রেশ এটা কিন্তু এক সপ্তাহ গড়ে অর্থাৎ যায়। যে কারণে হচ্ছে এক সপ্তাহ এভাবে যদি আবার আগামীকাল আন্দোলন করে আরও এক সপ্তাহ পিছিয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে করতে করতে দেখা যাচ্ছে সারা মাসে কিন্তু অর্থাৎ যদি আন্দোলন চলে এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে না, ঠিক আছে? কেননা কোনোভাবেই আসলে শিক্ষামন্ত্রী বলো বা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় বলো, কোনোভাবে রিস্ক নিতে চায় না যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে আরেকটু বিশৃঙ্খলা তৈরি করার জন্য বা হচ্ছে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের নিরাপত্তার একটা ঝুঁকি রয়েছে, ঠিক আছে? তো এখানে বিভিন্ন বিষয় রয়েছে, আসলে রাজনৈতিক বিষয় তোমরা অনেকেই বুঝবে না। তো বিষয়টি হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান আসলে কবে খুলবে, এ মাসে খুলবে কিনা। তো দেখো, এইভাবে যদি প্রতিদিনই এই আন্দোলন চলে বা হচ্ছে বিভিন্ন জায়গায় গণমিছিল হয় বা হচ্ছে আন্দোলনকারীর সাথে বিভিন্ন ধরনের ইয়ের সাথে হয়, অর্থাৎ হামলা হয় বা বিভিন্ন কিছু হয়, তো এই কারণে দেখা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু আসলে বিশৃঙ্খলার কারণে খোলা সম্ভব নয়, ঠিক আছে? তো আজকে হচ্ছে 2 তারিখ, ঠিক আছে? আর যদিও আসলে প্রাথমিক খুলে দেওয়ার কথা রয়েছে রবিবারে, তো আমার মনে হয় না যে খুলতে পারবে কিনা। যদিও 12টি সিটি কর্পোরেশনে কিন্তু বন্ধ রয়েছে, নরসিংদী সহ পৌরসভা সহ। কাজে মেন মেন যে শহরগুলো রয়েছে বা সিটি কর্পোরেশনগুলো রয়েছে, তো এইগুলোর মধ্যে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে, ঠিক আছে? কাজেই এখন আমার যেটা আপাতত দৃষ্টি মনে হচ্ছে যে গ্রাম অঞ্চলে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, স্কুল কলেজ, এইগুলো হয়তো বা খুলতে পারে, কিন্তু শহর এলাকায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো কিন্তু খুলবে না, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত না আন্দোলনকারী তার আন্দোলন বন্ধ করে বা হচ্ছে অর্থাৎ বিভিন্ন যে রয়েছে, অর্থাৎ শিক্ষার্থী বা হচ্ছে আদার্স যে বিষয়গুলো রয়েছে এগুলো বন্ধ না হয়, তাহলে কিন্তু সে পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে না। তো আপাতত আমার দেশে মনে হচ্ছে যে গ্রাম অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে পারে, আর এইভাবে চলতে থাকলে কিন্তু দেখা যাচ্ছে আগস্ট মাসটা চলে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে না, ঠিক আছে? তো আপাতত আপডেট হচ্ছে এতটুকুই যে বিভিন্ন জায়গায় আসলে এখনও কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে বিভিন্ন বিষয় নিয়ে। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।